হ্যালো বন্ধুরা, welcome to new video my YouTube channel. তো সবাইকে ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা কথা বলি, সবাই সুখের সংসার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আপনাদেরকে আমি দেখাইতেছি যে দেখেন মাছ বাজারে মাছ কিভাবে কাটে, সেই ভিডিওটা আপনাদেরকে দেখাইতে আছি। আপনারা সবাই দেখতে থাকুন, সবাই দেখতে থাকুন। এই যে দেখেন কিভাবে কাটে, সবাই দেখতে থাকুন, অনেক সুন্দর করে কাটতেছে। এই যে দেখেন, আর মাছের মাথাটা কাটলো। তো দেখেন বন্ধুরা, মাছগুলো পিস পিস করতে আছে অনেক সুন্দর করে, আর মাঝখান দিয়ে কাটবে। এই দেখেন মাঝখান দিয়ে কাটছে। দেখেন মাছের আবার সুন্দর করে পিস পিস করবে, মিডিয়াম সাইজ করে, মিডিয়াম সাইজ করে পিস করে লইতেছে, দেখতেছে। আর মাছের ফেডি কাটতেছে, দেখেন অনেক সুন্দর করে মাছগুলো কাটতেছে। দেখেন এখন ফেডি কাটবে মাঝখান দিয়েও, দেখেন অনেক সুন্দর করে কাটতেছে। শেষ, এটা কাটা শেষ। এবার দেখেন অন্যগুলো কাটতেছে, দেখেন অনেক সুন্দর করে আমিষগুলা ফালা দিতেছে। দেখেন এটা মাছটা কাটি ফেলেছে। ওনারা আমি বলছি যে মাছটা কাটছে না, সবাই আজকে লাগছে তো দামাটা মাছের লগে লাগছে, সেখানে মাছটা কাটি গেছে।
মাছ তো কাটিয়ে ফেলা দিস.
এবং মাছের আমি ইয়েগুলা কাটতেছে। এই যে দেখেন এখানে আরেকটা মাছ কাটতেছে। এই দেখেন আপনাদেরকে আমি দেখাইতেছি। এই যে দেখেন আরেকটা মাছ কাটতেছে। তো বন্ধুরা আপনারা মাছ কাটাগুলো দেখতে থাকুন।
আর আবার আর হওয়া বেশি ভালো। মারা একবারে।
সাদা সাদা কালা কালা। কালা কালা।
ওগুলো কি চর্বি? আতরি ভাই, আতরি।
সাদা সাদা কালা কালা।
চর্বি আছে, কার্পু মাছ।
আয়, আয়, আয়।
আর বাংলার মাছ।
বাবা, আয়, আয়।
ওই। ঠিক আছে, ঠিক আছে।
সাদা সাদা কালা কালা।
লাথি মারতে হইও। তাই না, লাথি মার দিয়েছে, তুই কি মারছে? তো ওই জন্য তারা মার মার। রোজ কাটে তারা আইনে লাথি মারছে।
সাদা সাদা কালা কালা। ও বাবা, চর্বি, চর্বি। কালা কালা। ও ভাই, ও, সিগারেট, সিগারেট। সিগারেট ভাই, ও। ও দাদা, একটা ভাড়া।
দাঁড়াই মনে দিকে না, ব্যাগ করে না। এই আবার কাটাবে।
তো বন্ধুরা দেখেন, অবশেষে প্রায় মাছ কাটা শেষ। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তারা সাবস্ক্রাইব করে দেন নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি। ধন্যবাদ।